সুন্দর রঙিন এই পৃথিবীটাকে ভোগ করতে লাগে সুস্বাস্থ্য, হার্টের সুস্থতা। তার জন্য প্রকৃতিতেই আছে একটি মূল্যবান সবজি, সেটি ব্যবহার না করে অসুস্থ হয়ে সহজেই পৃথিবী ছেড়ে চলে যাব কেন? মনে হয় না সুস্থ সবল জীবন নিয়ে পৃথিবীটাকে আরো অনেক বেশি সময় নিয়ে বেশি ভোগ করি। শুধু তাই কেন, আপনাদের হাত ধরে ফুটফুটে ফুলের মতো যে ছেলে বা মেয়েটা পৃথিবীতে আলো দেখেছে, তারা কোথায় যাবে, কার কাছে গিয়ে দাঁড়াবে ভাববেন না? চলুন দেখে নিই সহজেই সুস্থ থাকার সবজিটি কি। নমস্কার, footpath 9409 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, হুটহাট হার্ট অ্যাটাক, তারপর প্যারালাইজড বা মৃত্যু, এটা মেনে নেওয়া যায় না। তাই নিরাপদে বাঁচতে এই সবজিটি ভীষণ ভীষণ উপকারী। হ্যাঁ, লাল বিটের কথা বলছি। কাঁচা খান অথবা কুচি করে কেটে শুকিয়ে মিক্সিতে গুঁড়িয়ে পাউডার করে রেখে দিন। হাটে বাজারে এই সবজিটা থাকতেও আমরা কেন ব্যবহার করব না? বন্ধুরা, এখন হাটে বাজারে 12 মাসই পাওয়া যায়। সপ্তাহে 4 থেকে 5 দিন দুটুকরো করে খান না, ব্যাস নিশ্চিন্তে নিরাপদে জীবন কাটান। এত উপকারী এই সবজিটি, কত গুণের, শুধু দেখুন এই লাল বিট। বিটরুটে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগ প্রতিরোধ, রক্তচাপ নিয়ন্ত্রণ, হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করতেও এর জুড়ি মেলা ভার। এটি রক্তাল্পতা প্রতিরোধ, মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখা এবং অ্যাথলেটিক পারফরমেন্স, যারা খেলাধুলা করে তাদের জন্য অত্যন্ত উপকারী এই বিটরুটের জুস। হজম ও স্বাস্থ্যের উন্নতি, এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ফলে খাদ্যের গুণ আমাদের শরীর খুব সহজে নিতে পারে। তা না হলে খাবার পচে খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। এই জুস বদহজমের সমস্যাও কমায়। মস্তিষ্কের স্বাস্থ্য, মস্তিষ্কের রক্ত প্রবাহ উন্নত করে, মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখে। ফলে আমাদের ব্রেন থেকে যে 3 ধরনের হরমোন ক্ষরণ হয়, যেগুলো আমাদেরকে খুশিতে রাখে, আনন্দে রাখে, সেই গ্রন্থিগুলো খুব সক্রিয় থাকে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে প্রদাহ কমায় এবং টক্সিন দূর করে। আমাদের রক্তে যে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে নির্মূল করে রক্তকে সব সময় ফিল্টার করে রাখতে পারে এই বিট জুস। রক্তাল্পতা প্রতিরোধ, বিটে থাকা আয়রন এবং ভিটামিন সি স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে, যা রক্তাল্পতা প্রতিরোধ করে। তাই বাজারে গিয়ে এই সবজিটিকে আগে ব্যাগে ভরুন। লিভারের স্বাস্থ্য ভালো রাখতে এই বিট জুস অত্যন্ত গুরুত্বপূর্ণ। লিভার ভালো মানে শরীরের 80 ভাগই সুস্থ থাকা, তাই জেনে শুনে ভুলটি করবেন না। ত্বকের স্বাস্থ্য, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের দাগ দূর করতে এবং স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক বজায় রাখতে এই বিট জুস খুব কার্যকরী। হৃৎপিণ্ডের স্বাস্থ্য, বিটরুটে থাকা নাইট্রেট রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্ত প্রবাহ উন্নত করে, ফলে আমাদের হৃদযন্ত্র সর্বদা সমানভাবে সক্রিয় রাখতে পারে। তাই বন্ধুদের বলবো, সপ্তাহে অন্তত 4 থেকে 5 দিন 50 থেকে 100 গ্রাম বিট কাঁচা চিবিয়ে অথবা জুস করে খাওয়া অভ্যেস করে ফেলুন।
কারা bitroot খাবেন না? যাদের কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি আছে, কারণ বিটে অক্সালেট থাকে, যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি বা উচ্চ ইউরিক অ্যাসিডের জন্য ওষুধ খাচ্ছেন এবং নিম্ন রক্তচাপের রোগীরা ডাক্তারের উপদেশ মতো চলবেন। বন্ধুরা, আলুর মতো বিটকেও রেখে ব্যবহার করা যায়, তাই বাজার থেকে বেশি বেশি করে কিনে রাখুন আর নিয়মিত বিট জুস বা চিবিয়ে খাওয়া শুরু করে দিন। হার্টকে দীর্ঘদিন সুস্থ রাখতে হলে মাছ, মাংস, তেল, ঘিয়ের মুচমুচে অথবা রিচ খাবার কমিয়ে বিট খাওয়া শুরু করুন। আলোচনা ভালো লাগলে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার কথা হবে। নমস্কার, ভালো থাকবেন।